তো সবার প্রথমে এই ভিডিওটা দেখো। ভিডিওটা বানানোর জন্য একটা মোবাইল বা ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটাকে একই জায়গায় ফিক্সড করে তারপরে দুটো আলাদা আলাদা রোলের জন্য বা আলাদা আলাদা ক্যারেক্টারের জন্য ভিডিও বানিয়ে নিতে হবে। এটা বানিয়ে নিলে তারপর তোমাকে ইনশট অ্যাপের মধ্যে চলে আসতে হবে। তারপর নিউ অপশানে গিয়ে ওখান থেকে ভিডিও সেকশান থেকে তোমার যে কোনো একটা ক্যারেক্টারের ভিডিওকে চুজ করে নিতে হবে। এরপর ভিডিও শুরুতেই যে বাড়তি অংশটা আছে সেটা এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে এবং বাদ দেওয়া হয়ে গেলে এখান থেকে সোজা চলে যাবে পি আই পি বলে অপশানটা। এখান থেকে সেকেন্ড ক্যারেক্টারের ভিডিওটাকেও চুজ করে নিতে হবে। আর এই ক্যারেক্টারের ভিডিওটাকে চুজ করার পর এবং সেকেন্ড ভিডিওটাকে হালকা করে দুটো আঙুলে ধরে জুম করে নিতে হবে যাতে দুটো একই ফ্রেমে চলে আসে। এরপর এখানে সাইডে স্ক্রল করো, দেখো এখান থেকে মাস্ক বলে একটা অপশান পাবে। এই মাস্ক অপশানে আসার পরে প্রথম অপশানটাই চুজ করে নাও। এরপরে দুটো আঙুলে করে ধরে এই পুরো দুটো ভিডিওর মাঝখানে, মানে দুটো ক্যারেক্টারের মাঝখানে এটাকে এরকমভাবে নিয়ে আসো। নিয়ে আসা হলেই তারপরে এখান থেকে তুমি তোমার ভিডিওর কোয়ালিটি যতটা রাখতে চাও সেই অনুযায়ী ভিডিওটাকে এক্সপোর্ট করে নাও। তো আশা করছি ভিডিওটা দেখার পর তুমি শিখে গেছো ডবল রোলওয়ালা ভিডিওটি কীভাবে বানাতে হয়। তো এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে এই ধরনের হেল্পফুল ভিডিও সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়।